কিন্তু তারপরও আজকের এই দিনে দাঁড়িয়েছি আমি পিরোজপুরের সন্তান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গত 2 বছর আগে এই দিনে আল্লামা সাঈদী রহমাহুল্লাহকে শহীদ করা হয়েছিল। পিজিতে, পিজি হসপিটালের মতো এক জায়গায়, সেই হসপিটালের মধ্যে এক বাংলাদেশের এক নর পশু এক, তিনি তাকে ইঞ্জেকশনের মধ্যে পয়জন পুশ করে আমাদের প্রিয় আল্লামাকে শহীদ করেছে। শুধু শহীদ করেছে তাই নয়, আজকের এই এমন সময় জানাজা হওয়ার কথা ছিল, সেই আল্লামাকে জানাজা হওয়া তো দূরের কথা, প্রত্যেকটা গাড়ির উপরে হামলা করেছে। মানুষ বিমানে করে বরিশালের মধ্যে গিয়েছে, বরিশালের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আওয়ামী লীগের কুলাঙ্গারের বাচ্চারা আমার সাঈদী হুজুরকে জানাজার মধ্যে আমাদের মুসল্লিদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। শুনে রাখেন প্রিয় উপস্থিতি, বাগেরহাটের মধ্যে দেখেছি খুলনা, সাতক্ষীরা, যশোর থেকে আমার ভাইয়েরা এসেছে, তাদেরকে বাস থেকে নামিয়ে নামিয়ে ছাত্রলীগের গুন্ডারা পিটিয়েছে তাদের মধ্যে, ঠিক কিনা বলেন? আমরা চট্টগ্রাম থেকে মানুষদেরকে দেখেছি, আমার আব্বার প্রতিষ্ঠান আছে নাজিরপুরে, সেখানে তারা গাড়ি রেখে গিয়েছে, কিন্তু পিরোজপুর পর্যন্ত গাড়ি ঢুকতে দেয় নাই। এখন তারা বাংলাদেশের মধ্যেও তারা থাকতে পারে নাই, ঠিক কিনা বলেন? আমাদের আল্লামা বলেছিল, 16 কোটি জনতা গাছের গোড়া ধরে নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আল্লামার সাঈদী জানাজাকে তোমরা বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছিলে, কিন্তু জানাজা বন্ধ করতে পারো নাই। তোমার বাবার জানাজায় মাত্র 17 জন লোক হয়েছে, আল্লামা সাঈদীর জানাজায় লক্ষ জনতা হয়েছে, ঠিক কিনা বলে? আল্লামা সাঈদীর আজকের এই স্মৃতিচারণ অনুষ্ঠান দোয়া মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, সাঈদী আমাদের এক প্রেরণা। তার ছিলেন এমন একটা দিল, হৃদয় এমন একটা দিল, তিনি বলেছিলেন তার এক চোখ কওমি, এক চোখ আলিয়া, তার মধ্যে কোনো ভেদাভেদ, দ্বিধাদ্বন্দ্ব তার ভিতরে এটা তিনি কোনোদিন লালন করে নাই, ঠিক কিনা? কওমি সনদের ব্যাপারে আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি কত আগে সেই সংসদের মধ্যে কথা বলেছিলেন। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি গোটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তার অবদান রয়েছে। তিনি কখন